সুনামগঞ্জের ছাতকে বায়ান্নতম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতায় পাইগাঁও উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী কর্তৃক খরিদেশ্বর সিনিয়র আলিম মাদ্রাসার শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী কায়দায় হামলার প্রতিবাদে চরমহল্লা ইউনিয়ন ছাত্রছাত্রীদের ব্যানারে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। একুশ সেপ্টেম্বর বিকেল তিনটায় মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত এ মানববন্ধনে মাদ্রাসা শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন শিক্ষার্থী জুনেদুর রহমান, হাফেজ সালেহ আহমদ ও ফাহিম আহমদ সহ উপস্থিত শিক্ষার্থীরা। এ সময় তারা বলেন, গত বিশ সেপ্টেম্বর জাউয়া কলেজ মাঠে পাইগাঁও উচ্চ বিদ্যালয় বনাম খরিদিসর মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্ট টাইব্রেকারে হেরে যায় পাইগাঁও উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর হঠাৎ তারা সন্ত্রাসী কায়দায় হামলা চালায় খরিদেশ্বর আলিম মাদ্রাসার নিরীহ ছাত্রদের উপর। এ সময় তারা জাউয়া কলেজ ভবনে আশ্রয় নিলে সেখানেও হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে তারা। এতে খরিদিসর মাদ্রাসার প্রায় দশ শিক্ষার্থী আহত হন। মানববন্ধনে এমন ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও হামলাকারীদের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন খরিদিসর আলিম মাদ্রাসার শিক্ষার্থীরা।